কোনটা বেশি জরুরি ভিডিও করা বেশি জরুরি না আলোচনা বোঝা বেশি জরুরি নাকি শুনে আমল করা বেশি জরুরি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বয়ান করতেন সাহাবীরা কি খাতা কলম নিয়ে তার চিত্রাড করতে বসে যেত না আল্লাহ তুমি কেমন করে দাঁড়িয়ে আছেন কেমন করে বসে আছেন এগুলো ফটোশুট করতেন তারা হৃদয়ের কান দিয়ে কথাগুলো শুনতেন কথা ঠিক না বল তো আমরা যদি চাই আজকের মুহাফিল সফল হোক তাহলে একটা বিষয় ভিত্তিক সুন্দর আলোচনা করতে হবে ইনশাল্লাহ আলোচনার পরিবেশ থাকতে হবে এবং কথা শুনে মানার প্রত্যয় ব্যক্ত করতে হবে পারবেন তো ইনশাল্লাহ তাহলে এই ডিভাইসগুলো আপাতত বন্ধ রাখেন এই ডিভাইসগুলো আমাদের মাথাটা নষ্ট করে ফেলছে সব কিছু ডিভাইস কেন্দ্রিক হয়ে গেছে বাচ্চা মাঝখানে ঘুমায় স্বামী একদিকে মুখ করে ফোন টিপে স্ত্রী আরেকদিকে মুখ করে ফোন টিপে এই না এখন বর্তমান যুগটা এমন না খাওয়ার টেবিলে বসেছি মা খাচ্ছে নিজে ফোন টিপছে আমি খাচ্ছি আমি ফোন টিপছি এমন না বিষয়গুলো এখন মেয়ে নিজের ফোন নিজে টেপে বাবা নিজের ফোন নিজে টেপে এই এই যন্ত্রটা এই যন্ত্রটা আমাদের মাথাটাকে আনকালচুয়েট করে ফেলেছে অসামাজিক অসামাজিক করে ফেলেছে এটা খুব একটা স্মার্ট ফোন না আপনার নাম দিচ্ছি স্মার্ট আসলে ফোনটা খুব একটা স্মার্ট না এর বেশি এর অধিক ব্যবহারে এর প্রতি আসক্তি তৈরি হয় মাদকের মতো আসক্তি তৈরি হয় তখন সে বাস্তবতা আর এই ভার্চুয়াল লাইফের পার্থক্য বুঝতে পারে না দেখবেন কিছু একটা কিনেছে ঈদে কিছু কিনেছে মানুষকে না দেখানো পর্যন্ত শান্তি হচ্ছে না ঈদের বাসায় কিছু রান্না বান্না করেছেন মানুষকে না জানানো পর্যন্ত আপনার ঘুম হচ্ছে না একজন আলেমকেও দেখলাম সেদিন যে সে পোস্ট করেছে একটা যে ঈদে আমি তিনটা কাপড় হাতিয়ে পেয়েছি ঈদের দিন এইটা পরেছি ঈদের পরের দিন এইটা পড়েছি তার পরের দিন এইটা পড়েছি এটা মানুষকে জানানোর কি দরকার আছে আমরা জিজ্ঞেস করেছি আপনি কয়টা কয়টা কাপড় হাতিয়ে রয়েছে কেউ জিজ্ঞাসা করেছে নিজেই আমরা প্রাইভেট লাইফের খবরগুলো পাবলিক করে ফেলছি এই স্মার্টফোনের কারণে এডিকশনের কারণে এতে করে একটা মারাত্মক ক্ষতি হয়েছে ক্ষতিটা হলো ঠান্ডা মাথায় চিন্তা করার যে ক্ষমতা এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন ঠান্ডা মাথায় চিন্তা করে একটা সুস্থ সিদ্ধান্ত নেওয়ার যে ক্ষমতা আল্লাহ দিয়েছেন না এটা নষ্ট হয়ে যাচ্ছে দিন দিন এই ফোনের কারণে আর এই ফেতনা থেকে কেউই মুক্ত না এখন আলেম জালেম সবার মধ্যে ফেতনা চলছে ফোন ছাড়া কোনো গতি নাই একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন আজকে ওয়াজ শুরু করছেই এই নসিহত দিয়ে একটা জিনিসকে নিজের সঙ্গী বানিয়ে নেন জীবনটা সুন্দর হবে ইনশাআল্লাহ তাআলা বলে দেবো কি আল কোরআন নাম শুনেছেন কিনা চোখে দেখেছেন কিনা রমজান মাসে খতম দিয়েছেন একটু হাত উঁচু করেন দেখি রমজান মাসে কারা কারা কোরআন খতম দিয়েছে বলেন তো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কিনা জ্বলবে কখনো না জনগণের অবস্থা যদি এমন হয় তাহলে কখনোই আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে না যেদিন প্রত্যেকটা হাত উঁচু হবে সেদিন জ্বলবে ইনশাল্লাহ শুধু এইসব বড় বড় স্লোগান দিয়ে লাভ হয় না আইওয়া শোডাউন করে লাভ হয় না আমার দলে এত মানুষ আমার সংগঠনে এত মানুষ আমারটাই হক আমারটাই চূড়ান্ত হক এইসব করে লাভ হয় মানুষের ভিতরের ব্যক্তি পর্যায়ে থেকে শুরু করে সামাজিক পর্যায়ে পর্যন্ত যখন ঘরে ঘরে কোরআন হাদিসের চর্চা হবে তখন বুঝবেন যে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হচ্ছে